আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে জমি সহ বাড়ি মাত্র ১৬ লক্ষ ৫০ হাজার টাকার একটি বাড়ির সন্ধান দেব সাভারের ভিতরে। সাভারের ভিতরে ২.৫ শতাংশ জমির উপরে কমপ্লিট একটি বাড়ি মাত্র ১৬ লক্ষ ৫০ হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন সরাসরি মালিকের মাধ্যমে। বিয়াস, আপনারা জানেন আমি বরাবর সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। আমি মোহাম্মদ Shafiq Chowdhury, তারই ধারাবাহিকতায় আজকের এই বাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি। এবং আপনারা এই বাড়িটি দেখলে যাদের বাজেট একেবারে কম, তারা এই বাড়িটি দেখলে অবশ্যই আপনাদেরকে পছন্দ হবে। কারণ এইরকম একটা বাড়ি আপনারা করতে গেলে আপনার মিনিমাম ৮-১০ লক্ষ টাকাও আপনি মানে শেষ করে আসতে পারবেন না। কারণ বর্তমানে জিনিসপত্রের যে দাম যে হারে বেড়ে গেছে, ইট, বালু, সিমেন্ট, রড, এক ট্রাক এক নম্বর ইট কিনতে গেলে আপনার এখন বর্তমান ৩৮ থেকে ৪০ হাজার টাকা। আগে হয়তো একটু বেশি ছিল, ৪৪-৪৫ হাজার টাকা ছিল। এখন আপনার কমে এখন ৩৮-৪০ হাজার টাকা চলে আসছে। যদি আপনি ভালো ব্র্যান্ডের যদি ইট নেন, তাহলে একটি ঘর করতে গেলে ইট, বালু, সিমেন্ট, রড, রং মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি, টিন, খোয়া, এই যে মানে এটা কত বড় যে একটা যে কষ্টদায়ক একটা জিনিস, যারা করেছেন তারা বলতে পারবেন। এগুলো আবার কালেকশন করা, লেবার মিস্ত্রির সাথে সে বসে থেকে সে কাজটা আবার আদায় করা, সময় সাপেক্ষ ব্যাপার। আপনি হয়তো কোনো না কোনো কাজে ব্যস্ত আছেন, সব মিলে একটি বাড়ি করতে গেলে প্রচুর পরিমাণে একটি সময় নষ্ট হয় বা কষ্টসাধ্য। সেখানে রেডিমেড বাড়িগুলি ক্রয় করলে অনেকাংশে সেভ হয়। তো বিয়াস, আমি আপনাদের সামনে যে বা ২.৫ শতাংশ জমির উপরে এই বাড়িটির ভিতরে ৩টি বেডরুম আছে, রাস্তা ১২ ফিট, টয়লেট আছে, বারান্দা আছে। বাড়ির সামনে আরও বেশ কিছু জায়গা খালি আছে যেখানে আপনি আরও ২-১টি রুম করতে পারবেন। তো বিয়াস, আপনারা জানেন বরাবর সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি আমি Shafiq Chowdhury. আজকে তারই ধারাবাহিকতায় এই বাড়িটি আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো বিয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। তাহলে আমরা বাড়িটির সামনে চলে যাচ্ছি।
এই যে দেখেন বাড়িটির ঠিকানাটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে সাভার যে নামা বাজারটা আছে, এই সাভার নামা বাজার যে ওভারব্রিজটা আছে, যে ওভারব্রিজটা রাস্তার ওপার থেকে এপারে যেটা মাঝখানে ব্রিজ হয়েছে, সে ব্রিজ থেকে 1 কিলোমিটারের মধ্যে আপনার এই বাড়িটি পশ্চিমে, 1 কিলোমিটার পশ্চিমে গেলেই আপনি এই বাড়িটির সামনে চলে আসতে পারবেন। জমির পরিমাণ হচ্ছে 2.5 শতাংশ। বাড়িটির ভিতরে 3টি বেডরুম আছে, টয়লেট আছে, বারান্দা আছে এবং বাড়িটির সামনে বেশ কিছু জায়গা খালি আছে যেখানে আপনি আরও কিছু বাড়ি রুম করতে পারবেন। আমার রাস্তাটা হচ্ছে সবচেয়ে বড় কথা, রাস্তা হচ্ছে 12 ফিট। মূল্য হচ্ছে 16,50,000 টাকা। আপনারা যদি আরও বিস্তারিত কোনো কিছু জানতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে বাকিটা আপনারা ভালোভাবে জেনে নেবেন। আর জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই CS, SA, RS, BRS, বর্তমান খাজনা খারিজ, সিটি জরিপ আছে কিনা এগুলি ভালোভাবে যাচাই বাছাই করে করবেন। কারণ আমরা শুধুমাত্র তথ্য দিয়ে থাকি, আমরা কোনো ধরনের জমি বেচা কিনা করি না, আমরা শুধুমাত্র ইনফরমেশনটুকু দিয়ে থাকি। দেখে শুনে বুঝে কেনার দায়িত্ব আপনাদের। অবশ্যই অভিজ্ঞ অ্যাডভোকেট ভেন্ডার দেখাবেন এবং সরাসরি সেখানে অবস্থান করবেন এবং গোপনে, একান্ত গোপনে অবশ্যই আপনাকে কেউ না কেউ ফলো করছে, একটা নিরিবিলি একটা টাইম দেখে আশেপাশে জিজ্ঞাসাবাদ করবেন যে আসলে এই জমিটি কেন বিক্রি করছেন, কোনো মামলা মোকদ্দমা আছে কি না, কোনো ধরনের দখল বেদখল আছে কি না। আপনি হয়তো আগে টের পান নাই, কাগজপত্র কিন্তু সবই ঠিক আছে, কিন্তু যখনকার আপনি সাইনবোর্ড দিবেন তখনকার দেখবেন যে কোনো না কোনো একটা ভেজাল হয়ে গেছে। তো তখন আপনি কি হলো, তখনকার আপনি একটা বায়না তো দিয়ে তার কাছে ধরা খেয়ে গেলেন, তখনকার তার আপনার জমি নেবেন না। তো তখন তার কাছে তো একটা অ্যামাউন্ট আপনি দিয়ে দিলেন। আমি কিন্তু এই বাড়িটির কথা বলছি না ভিউয়ার্স, আমি যে চ্যানেলের মাধ্যমে যার মাধ্যমে আপনি জমি ক্রয় করেন না কেন অবশ্যই আপনারা এই বিষয়গুলি জাস্টিফাই করে নেবেন। তা আরেকটা বিষয়, এই বিষয়গুলি অবশ্যই আমার বলে দেওয়ার কথা না, তারপর আপনারা সচেতন লোক, আপনারা এই জিনিসগুলি মাথায় রাখবেন। আমি কথা বলতে বলতে বাড়িটির কিছু অংশ দেখানোর চেষ্টা করছি। এর চেয়ে বেশি কিছু জানতে চাইলে বা দেখতে চাইলে আপনারা সরাসরি ওই জমিটি বা ওই বাড়িটির সামনে অবস্থান নিয়ে তারপরে স্বচক্ষে দেখার জন্য চেষ্টা করবেন। আমরা শুধুমাত্র তথ্য দিয়ে আপনাদেরকে একটি সহযোগিতা করা, দেখে শুনে সরজমিনে যে যাচাই বাছাই করার দায়িত্ব আপনাদের। কারণ একটা জমিতে যদি মামলা থাকে ওটা কিন্তু কাগজে উল্লেখ থাকে না এটা। আর একটা জমি নিয়ে যখনকার ঝামেলা হয় তখনকার কিন্তু 1-2 দিন নিয়ে ঝামেলা হয় না, একটা জমি নিয়ে ঝামেলা হলে অনেক বড় ধরনের ঝামেলায় হয়, যেটা আশেপাশে প্রতিবেশী সহ অনেকেই সেটা জানা থাকার কথা। তা আপনারা গোপনে এই জিনিসগুলি জাস্টিফাই করবেন যে কোনো না কোনো ইনফরমেশন কারো থেকে পাওয়া যায় কি না। তো এই বিষয়গুলি যাচাই বাছাই করে আপনারা অবশ্যই একটা জমিতে লেনদেন করবেন। আর বায়না, ছোট্ট একটা বায়না দিয়ে আপনি চেষ্টা করবেন যে একটা সাইনবোর্ড দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে সেখানে সেটা 2-1 মাস বা 3 মাস সেটা রাখার জন্য। তো এই বিষয়গুলি অবশ্যই আপনার মাথায় রেখে আপনারা সামনের দিকে পা বাড়াবেন। আর অবশ্যই কোনো এই জমিগুলির বিষয়ে যখন আপনারা আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব পাঠান বা বিবি বাচ্চা পাঠান, অবশ্যই এই বিষয়গুলির উপরে যারা দক্ষ, যারা একটু সাহসী, তাদেরকে পাঠানোর চেষ্টা করবেন। অনেক সময় দেখা গেছে আপনাদের আত্মীয় স্বজনরা জাস্টিফাই না করেই আপনাদের কাছে বলে দিল যে সব ঠিক আছে, আমরা দেখছি, কিন্তু আসলে উনি দেখেই নাই। এর মধ্যে আবার তারা আবার কি করে, আমাদের কাছে যে যতটুকু ইনফরমেশন আসে তারাও আবার কি করে, তারাও আবার একটা বেনিফিট এখান থেকে নেওয়ার জন্য চেষ্টা করে গোপনে। তো যার জন্য অনেক জিনিসই তারা গোপনে যখন একটা টাকা নেওয়ার চেষ্টা করে আত্মীয় স্বজনরা, তখনকার তারাও অনেক ইনফরমেশন না নিয়েই বলে দেয় যে সব ঠিক আছে। তো অবশ্যই এই বিষয়গুলি আপনারা একটু মাথায় রেখেই কাজ করবেন, যেহেতু আপনার টাকা, একটা কিছু হয়ে গেলে আপনারই দুঃখ কষ্টে পড়তে হবে। তো আসলে অনেকক্ষণ ধরে বকবক করে ফেললাম, অনেকেই হয়তো বলেন Shafiq Chowdhury বেশি কথা বলে, আসলে আমি দুঃখিত, জমি সংক্রান্ত বিষয়ের উপরেই কিছু কথা হয়তো বলে ফেললাম, আর বলতে বলতে জমিটাও দেখানোর চেষ্টা করলাম। তো কথা আর না বাড়িয়ে আমরা ভিডিওটি শেষ করে দিচ্ছি। যারা ইউটিউবে থেকে দেখছেন তারা ফেসবুকে এসে যদি সার্চ দেন জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ, এই পেজটি আমার পেজ, সেখানে আরও নিত্য নতুন অনেক জমি বাড়ির সন্ধান আপনারা সেখানে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।